আজকে বিশেষ করে এই বিষয় নিয়ে বলতে চাই, যারা এই দিনে খারাপ অভ্যাসের শিকার, যেটা বলে থাকি অশ্লীল ভিডিওস। ঈশ্বরের বাক্য অনুসারে ঈশ্বর আমাদের অনেক কিছু শিখিয়েছেন। আমাদের চোখ কী দেখছে আমাদের তা দেখানো উচিত নয়, কিন্তু আমাদের চোখ এটা দেখা দরকার যেটা আমাদের দেখা ভালো। কিন্তু আজকে কম বয়সী ছেলে মেয়েদের এটা অভ্যাসে পরিণত হয়েছে যে রোজ দিন পর্ন ভিডিও দেখা। আজকে অনেকে মোবাইলে, ফেসবুকে গিয়ে, হোয়াটসঅ্যাপে গিয়ে ওই লিঙ্কে ক্লিক করে, ওয়েবসাইটে গিয়ে এটা সেটা ভিডিও দেখে, যা তারা ব্যভিচার করছে আর তারা সেটাকে দেখছে। আপনাদের মধ্যে যে অভিলাষা থাকে যে আমি ওটা দেখব, আমি বলতে চাই যে ওটা আপনি নন। আপনারা কতজন জানেন যে যখন স্বর্গদূতদের নিচে ফেলে দেওয়া হলো, যখন তারা সেখানে ভুল করেছিল, আর ঈশ্বর যখন মানুষদেরকে বানিয়েছিলেন আর সে স্ত্রীলোকদেরকেও বানিয়েছিলেন, আর তাদেরকে যখন দেখলেন তাদেরকে বিবাহ করতে চাইলেন, আর এদের কোনো শরীর ছিল না, তাদের বাসনা ছিল। যখন আপনি অশ্লীল ভিডিও দেখেন আর একজন ছেলে মেয়ের শরীরের অনাদর করছে, যখন আপনি দেখেন শুধু আপনি না, দুষ্টাত্মাও তার সাথে এনজয় করতে থাকে। আজ এই দিনে কি আপনি আপনার মোবাইল, কম্পিউটারের, ল্যাপটপে এভরিডে পর্ন ভিডিও দেখছেন আর এই ভিডিও থেকে হস্তমৈথুনের শিকার হচ্ছেন? নিজেকে প্রশ্ন করুন। প্রিয় ভাই ও বোনেরা, নরকে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। এটা কল্পনা করা যায় না যে কেউ পর্ন ভিডিও দেখে আর ঈশ্বর স্বর্গে তাকে welcome জানাবে। বাইবেল স্পষ্টভাবে জানায় কোনো ব্যভিচারী ঈশ্বরের রাজ্যে জায়গা হবে না। ঈশ্বর বলেছেন তাদের জন্য অনন্ত দণ্ড তৈরি করা হয়েছে। আপনাদের জন্য একটি বাক্য পড়তে চাই যা আপনাকে এই অশ্লীল ভিডিও থেকে বাইরে নিয়ে আসতে পারে। রোমিও তার 5 অধ্যায় 8 পদ, সেখানে লেখা আছে, কিন্তু ঈশ্বর যে আমাদের ভালোবাসেন তার প্রমাণ এই যে আমরা পাপী থাকতে খ্রিস্ট আমাদের জন্য প্রাণ দিয়েছিলেন। আপনি ভাবুন, আজ থেকে 2000 বছর আগে তিনি আমাদের মধ্যে এলেন। তিনি কোনো পাপ করেননি, কোনো ভুল করেননি। একদিন তাকে ধরে নিয়ে যাওয়া হয়। ধরে নিয়ে যাওয়ার পর দেখুন তার সাথে কি করা হলো। তাকে চাবুক দিয়ে মারা হলো, পিঠ ছারখার হয়ে গেল। বাইবেল বলে পিঠ এমন হয়ে গেল যে মনে হচ্ছে তার পিঠে হাল চালানো হয়েছিল, তার দেহ বিকৃত হয়ে গেছিল। বাইবেলে লেখা আছে যে যখন আমরা তার দিকে দেখি তাকে মানুষের মতো দেখাচ্ছিল না। তার মাথায় কাটার মুকুট পরিয়ে দেওয়া হলো, তার বস্ত্রকে কেড়ে নেওয়া হয়, আর সে চুপচাপ সহ্য করে নিয়েছিল। আপনি ভাবুন, তার হাত পা পেরেক দিয়ে মারা হয়েছিল, সব কিছু সহ্য করেছিলেন। জানেন কেন? কারণ আমরা পাপ করেছি।
দুনিয়া বলে যেমন কর্ম তেমন ফল, কিন্তু বাইবেল বলে যেটা তুমি করেছ সেটা তিনি ভাগী হয়েছেন। এই জন্য গীতসংহিতাতে লেখা আছে যে তিনি যেটা কেটেছেন সেটা কোনোদিনও বোনেনও নি। একজন মানুষ কতই না ধনী হয়ে যাক, বাইবেল স্পষ্ট বলে যে তার পাপের মূল্য কেউ দিতে পারবে না। উদ্ধার যতই বিনামূল্যে হোক সেটা অনেক দামি। আপনি ভাবুন, ঈশ্বর আপনাকে বাঁচানোর জন্য কিভাবে তাকে যন্ত্রণার মধ্যে যেতে হয়েছে। তিনি আপনাকে পাওয়ার জন্য কি না কি করেছেন। আর আজ আমরা তার বলিদানকে ভুলে আর এই কাজে লিপ্ত রয়েছি। আর ওই ওয়েবসাইটে যাই আর অশ্লীল ভিডিও দেখি আর ব্যভিচার শুরু করে দিই। আপনি ভাবুন, প্রভু যীশু আপনার জন্য কি করেছেন। ব্যভিচার থেকে পালানোর জন্য তিনটি রাস্তা আছে। এক, ওইখান থেকে আপনি পালান। দুই, তার প্রেমকে মনোনয়ন করতে শিখুন। ভুল এই জন্য করবেন না যে এই ভুল নরকে নিয়ে যায়। ভুল এই জন্য করবেন না যে ভুলের জন্য ঈশ্বরকে কত মূল্য দিতে হয়েছে। আজকে আপনি ভাবুন, যখন আপনি চুপচাপ দেখতে থাকেন, আপনার কি মনে পড়ে কিভাবে আপনার জন্য তিনি জীবন দিয়েছেন, কিভাবে তিনি নিজের জীবনকে ক্রুশে দিয়ে দিয়েছিলেন? বাইবেলে স্পষ্টভাবে লেখা আছে যে যখন আমরা পাপী ছিলাম তখনই তিনি আমাদের জন্য মরলেন। এটা আপনি কখনো বিশ্বাস করবেন না যে এই অভ্যাসকে জেনেও আপনাকে ঘৃণা করেন। না, কখনো না। ঈশ্বর আজও আপনাকে ভালোবাসেন। আপনি যাতে ওখান থেকে ফিরে আসেন তার জন্য ঈশ্বর প্রতীক্ষা করছে। হয়তো এখন আপনার চোখে জল এসেছে যে আমার মতো একজন পাপী ব্যভিচারীকে ঈশ্বর ভালোবাসেন। হ্যাঁ, অবশ্যই তিনি আপনাকে ভালোবাসেন। তিনি আপনাকে প্রতিজ্ঞা করেছেন তিনি কখনো আপনাকে ছাড়বেন না, কখনো ত্যাগ করবেন না। হয়তো আপনি তাকে ত্যাগ করেছেন, কিন্তু ঈশ্বর আপনাকে কখনো ত্যাগ করেনি। আপনি জানেন, যখন অপব্যয়ী পুত্র বাড়ি ফিরে এলো তখন তার বাবা তাকে দেখল। এটা আমি বিশ্বাস করি যে সে রোজ দিন অপেক্ষা করত সে কবে ফিরে আসবে। আজ আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার ফোনে যা দেখছেন কি ওই সময় বিকৃত হওয়া চেহারা মনে পড়ে? কি ফুটো হয়ে যাওয়া হাতটির কথা মনে পড়ে যে আমার জন্য তিনি কি করেছেন, যে আমার পাপের জন্য মূল্য দিয়ে দিয়েছে, তাহলে আমি কেন তাকে বারবার সেই ক্রুশে দিচ্ছি?
প্রিয় ভাই ও বোনেরা, যদি এই অশ্লীল ভিডিও থেকে আপনি বাঁচতে চান তাহলে তিনটি উপায় দিচ্ছি। এক, ওখান থেকে আপনি পালান। দুই, তার প্রেমকে অনুভব করুন। তিন, ঈশ্বরকে বলুন আমাকে পবিত্র আত্মায় ভরে দাও। এই পবিত্র আত্মায় আপনাকে সাহায্য করবেন। আজ অনেক ভাই ও বোনেরা ও টিনেজারদের বলতে চাই, অশ্লীল ভিডিও দেখা অনেক বড় পাপ, আর এই পাপ আপনাকে নরকে নিয়ে যাবে। আপনি জানেন নরক কি? আপনাদের মধ্যে অনেকে ভাবেন যে নরক একটি আগুনের নদী। নরক তার থেকেও ভয়ঙ্কর জিনিস যা আপনি কল্পনা করতেও পারেন না। আপনি দেখবেন যখন লুকে ওই ধনবান যখন নরকে গেল তখন কত ডাকলো, হে আব্রাহাম, হে আব্রাহাম, কিন্তু সে কি বেঁচে ছিল? আপনি জানেন নরক এমন জিনিস যে ওখানে ঈশ্বরের কোনো দয়া নেই। আপনি সেখানে গিয়ে কতই না পাপের ক্ষমা চান, ভুলকে স্বীকার করুন, ঈশ্বরকে বলবেন একটি চান্স আমাকে দাও, কিন্তু তা আর কখনো পাওয়া যাবে না। এইটা আপনি ভাববেন না যে শুধু অনন্ত জীবন মরার পর অনন্ত জীবন। মানুষ নরকে গিয়েও অনন্ত নরক জীবন যাপন করবেন। এই অশ্লীল ভিডিওস থেকে বাইরে চলে আসুন, ঈশ্বর কাছে ক্ষমা চান, প্রভুকে ধন্যবাদ দিন যে এসব জেনেও তিনি আপনাকে ভালোবাসেন। তার ভালোবাসায় আপনার সব কিছু বদলে দেবে। আজকে আপনি সিদ্ধান্ত নিন, দুষ্টাত্মাকে সুযোগ আপনি দেবেন না। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন, সুস্থ রাখুন। এই ভিডিওটি থেকে যদি আপনি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে জয় যিশু।